আর কতকাল কাঁদাবি রে দয়াল, আর কতকাল কাঁদাবি রে, ঘুচল না আমার দুঃখেরই কপাল। ভাই রে, কি গরম পড়েছে, মনে হচ্ছে শরীরটা পুরো জ্বলে ছাই হয়ে যাবে।
রে বাগনে, কি খবর? খুব খুশিতে আছিস যে? আর কি বলবো বলতো মামা, খুশিতে নয় গো, দুঃখে গান বলছি। এদিকে মাথার উপর এত রোদ, আর কোনো কাজও নেই, উঠতে বসতে বউয়ের কাছে গালি খেতে হয়। আজা বলেছিস রে বাগনে, ওরা তো আর বুঝে না আমরা কি আর অমনি অমনি ঘুরছি। আচ্ছা ঠিক আছে বাগিনে, আসি আমি। আলা, আমি মরছি নিজের জ্বালায়, আর আমার সামনে দুঃখের কথা বলে আমার দুঃখটাকে ডবল করে দিল। কই গো গিন্নি, কোথায় গেলে?
বলি কি হয়েছে, এত গলা ফাটিয়ে ডাকার কি আছে?
গিন্নি, আমি শুধু মধু গলা ফাটাতে যাব কেন বলো তো? বলছি কিছু খাবার জুটবে কপালে?
না জুটবে না, যাও তো যাও।
ঠিক আছে, আমি পথে পথে না হয় ঘুরেই বেড়াই। কথা বলে শিয়াল একটা পুকুরের ধারে বসে ভাবতে থাকলো কি করা যায়। বাবা, কি সুন্দর মাছগুলো খেলা করছে, কি ভালোই না লাগছে। আরে আমার পুকুরটা তো এমনি এমনি পড়ে আছে, যদি আমি চাষ করি তাহলে ভালোই ইনকাম হবে। যাই, এখনই বাড়ি যাই আর গিন্নিকে ব্যাপারটা বলি। ও পেয়েছি পেয়েছি।
কি পেয়েছো? ঘোড়ার ডিম?
আরে বুদ্ধি পেয়েছি, আমাদের যে পুকুরটা এমনি এমনি পড়ে আছে সেখানে আমি ইলিশ মাছ চাষ করব। আমি কালকে যাব বানরের কাছে ইলিশের পোনাকে।
ঠিক আছে, কালকে যদি দিনের বেলা চাঁদ ওঠে তাহলে সম্ভব।
পরের দিন সকালবেলা শিয়াল বানরের কাছে যায় ইলিশ মাছের পোনা কিনতে। বানর ভাই, ভালো দেখে ইলিশ পোনা দে তো দেখি, পুকুরে ছাড়বো।
আরে বাপরে, তুমি আবার এত কাজের হলে কিভাবে?
বেশি না বকে দে তো দেখি।
আরে রেগে যাচ্ছ কেন দেখি? এই এই নাও, এই নাও।
শিয়াল মাছের পোনাগুলো নিয়ে বাড়ি চলে আসে এবং পরের দিন সকালে শিয়ালের পড়ে থাকা পুকুরের কাছে যায় এবং মাছগুলো ছেড়ে দেয়। গিন্নি, অনেকদিন তো মাছের পোনাগুলো ছাড়া হলো, কালকে না হয় একবার দেখে আসবো।
ঠিক আছে, কালকে না হয় তুমি দেখে আসো। আমি কি বলি, দু একটা মাছগুলোও নিয়ে এসো।
ঠিক আছে, নিয়ে আসবো।
পরের দিন সকালে শিয়াল পুকুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
শোনো গো কন্যা রূপেরই বন্যা, কোথাও যাও হাতে নিয়ে মালা, তোমার প্রেমে পড়েছে একটি পাঞ্জাবিওয়ালা। ও মা গো, আমার প্রেমে পড়েছে শিয়াল, কি ভালো কথা! এত সকালে এত ভালো কথা শুনতে পাবো আমি ভাবতেও পারিনি। তবে আমি যদি তার বাড়িতে যাই তাহলে তো আমি এই পুকুরের মাছ, সুস্বাদু মাছ আর খেতে পাবো না। না, আমাকে ওর বউ সেজে যেতে হবে আর প্রত্যেক দিন মাছ নিয়ে আসা করব।
মাছগুলো যেন নৃত্যতে মেতে উঠেছে। যাই দেখি হাত দিয়ে মাছ ধরতে পারি কি।
এই সুযোগ আমি বরং মাছ হয়ে তার বাড়ি যাই।
এই পেয়েছি, এ কি এত বড় ইলিশ! যাই নিয়ে যাই, বউ দেখে খুব খুশি হবে।
আরে বাপরে, এত বড় মাছ, এখনই কেটে ফেলি, দাঁড়াও।
আরে বাপরে, আমাকে তো কেটে ফেলার বুদ্ধি বার করছে। এখনই বার হয়ে শিয়ালের বউয়ের মধ্যে প্রবেশ করি।
বলে পেতনি শিয়ালের বউয়ের দেহে প্রবেশ করে।
ছি, কি জাতা মাছ নিয়ে এসেছিস রে ওই বেটা, তোর কি আমার কথা শুনে ভয় করে না? আজকের পর থেকে আমি যা বলবো তুই তাই শুনবি, না হলে তোর ঘাড় মটকে দিব।
ওরে বাবা, পালায়, আমার গিন্নিকে যে মনে হচ্ছে পেতনিতে ভর করেছে। এই বলে শেয়াল দৌড়ে গিয়ে এক সাধু বাবার কাছে যায় এবং সাধু বাবাকে সব কিছু খুলে বলে।
শোন, কালকে অমাবস্যার রাত, কালকে তোর বাড়ি যাব আমি, আর তোর বউয়ের দেহ থেকে পেতনিকে বার করে নিয়ে আসবো।
তারপর দিন রাতে শেয়ালের বাড়ি সাধু বাবা আসে।
তোর বউকে নিয়ে এইখানে বসিয়ে দে।
সাধুর কথা মতো শেয়াল তার বউকে নিয়ে আসে এবং সাধু বিভিন্ন রকম মন্ত্র পড়তে থাকে এবং কিছুক্ষণ পরে,
ওরে আর মন্ত্র করিস না, আমার পুরো দেহ যে জ্বলে যাচ্ছে।
তুই শিয়ালের বউয়ের দেহে কেন ভর করেছিস? বার হ, না হলে তোকে আজকে মেরেই ফেলবো।
দাঁড়া দাঁড়া, বার দাঁড়া।
এই বলে পেতনি শেয়ালের বউয়ের দেহ থেকে বার হয়ে যায়। এরপর থেকে আর কোনোদিনও এ মুখ হবি না, না হলে এমনই মন্ত্রফুকো জল দিয়ে তোর পুরো শরীরকে পুড়িয়ে দেব।
আর আসবো না রে, পালাই পালাই।
বলে পেতনি সারা জীবনের মতো পালিয়ে যায়।